আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি চিংড়ি মাছের ভুনা রেসিপি করব। আমি এখানে আধা কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে খোসা ছড়িয়ে মানে ধুয়ে এরপরে একটু লবণ একটু হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে নিয়েছি আর কি। তো চিংড়ি মাছটা আমি ভেজে নেব সাদা তেল দিয়ে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে তাওয়াটা গরম হলে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি, মানে ভালো করেই ভেজে নিয়েছি। চিংড়ি মাছ তো বেশি সময় লাগে না, বোঝেনি আপনারা সবাই খান, আমরা সবাই খাই। তো যাই হোক, সুন্দর মতো একটু ভেজে নিয়েছি। এখানে আমার আধা কেজি পরিমাণ চিংড়ি মাছ আছে। আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। মানে নারিকেলের দুধ, নারকেলের দুধ দিলে ভালো হয়, সেটা আর একটা সিস্টেম আর কি, যে নারকেলের দুধ দিয়েও আপনি খেতে পারেন, আবার গরুর দুধও দেওয়া যায়, যে কোনো মিল্ক আপনি দিতে পারেন, পাউডার মিল্কও দেওয়া যেতে পারে। তো মাঝে মাঝে হয় কি আমি ওই নারিকেলের দুধ দিই, আবার একটু গুঁড়া দুধও দিই, খেতে অনেক মজা লাগে। তো টেস্টটা একটু বদল করার জন্য এক এক সময় এক এক রকম করে রান্না করি। যাই হোক, আমার চিংড়ি মাছটা ভেজে উঠায় নিয়ে কড়াইয়ে যে তেল ছিল ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজগুলো একটু নরম হলে আমি লবণ, একটু হলুদের গুঁড়া, সামান্য একটু, একটু মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া আর গরম মশলা আইটেম খুব বেশি দেইনি, অল্প একটু, মানে চিংড়ি মাছ ভুনাতে অত বেশি মানে গরম মশলা না দিলেও হয়, তাও আমি একটু দিয়েছি। যে দুই তিন পিস দারচিনি দিয়েছি, দুই তিনটা এলাচ দিয়েছি, দুই পিস তেজপাতা দিয়েছি, একটু আদা রসুনের পেস্ট দিয়ে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি রান্না করেছি আর কি। কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে, একটু ভাজা ভাজা মতো হয়ে আসলে আমি পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি আমি দেইনি, পরিমাণ মতো পানি দিয়েছি, অল্প করে। মানে আমি মাছটা তো ভেজে নিয়েছি, যে কারণে মাছটা তো আমার কাঁচা না, তো এই জন্য আমি খুব বেশি পানি দেইনি। ওই ভুনা করতে আর কি যেটুকু পানি লাগবে সিদ্ধ হতে, আর একটু মশলা দিয়ে চিংড়ি মাছটা মানে টেস্টটা বসতে ওইটুকু একটু পানি দিয়েছি।
এরপরে আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করি। খুব বেশি না, বেশি সময় লাগে না চিংড়ি মাছ ভুনা করতে। তো যাই হোক, আমি একটু ঢেকে ঢেকে দিয়ে, আর আমার এই পাতিলটা হচ্ছে স্টিলের পাতিল, এটা বেশি তাপ দিলে, বেশি জাল দিলে হচ্ছে পুড়ে যায় আর পুড়ে স্মেলটা খারাপ আসে। যাই হোক, এই জন্য আমি কম জালে রান্না করে ফেলেছি। যাই হোক, আমার রান্নাটা আমি শেষ করে ফেলেছি। শেষে আমি একটু ধনে জিরার গুঁড়া দিয়েছিলাম আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। আমার বাচ্চারা মিষ্টি মিষ্টি এই মাছটা খেতে পছন্দ করে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা একেবারেই নতুন, আমি একেবারেই নতুন। আপনারা দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। একটু যদি।